সিন ক্রিয়েট করে না কইলাম।
করলে কি করবা?
তোমার মতো বেয়াদব মাইয়ারে অনেক আগে শায়েস্তা করা দরকার ছিল, অনেক আগে তোমার শাসন করা দরকার ছিল, কিন্তু পারলাম না, আমি পারি নাই।
পারো নাই না? পারলা না, পারলা না কেন? পারো, পাইরা দেখাও আমারে, দেখাও। মারলা না কেন? মারো, মারো, আমার গায়ে হাত তোলো, মারো আমারে, মারো, মারো। আয় আমার কাছে, আমারে মার, মার, মারস না কেন? মার আমারে।
এই থাম, থাম। এই কি শুরু করছো তুমি? তোমার লগে এরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
আমি আমার বউরে বাড়িতে নিয়ে যাবো।
ও তোমার বাড়িতে যাবো না।
কি লেগে যাবো না?
ও ওর মার লগে থাকবো।
আমি ওরে বিয়ে করছি, ও আমার বউ, ও আমার মায়ের লগে থাকবো, ও আপনার লগে থাকবো না।
এতই যদি মা মা করস, তাহলে মারে নিয়ে থাকতি, তুই বিয়ে করতে গেলি কেন?
কত বড় বেয়াদব! কোন জায়গায় দাঁড়ায় কি কইতে হয়, কার সম্বন্ধে কি কইতে হয়, তোর পরিবার তোর শিক্ষা দেয় নাই?
হারামির বাচ্চা, তুই আমার গালে মারছস, তোর কি আমি ছাড়া দেবো নাকি?
এই, কত বড় সাহস তোমার! তুমি আমার বাড়িতে দাঁড়ায় আমার মায়ের গায়ে হাত তোলো? হ্যাঁ? না জানি তোমার বাড়িতে গিয়ে তুমি কি করো?
আপনার মাইয়া যে আমার মা সম্পর্কে বাজে কথা কইছে, নোংরা কথা কইছে, আপনি কানে যায় নাই?
কোনো নোংরা কথা কয় নাই। তুমি খামোখা মারছো আমার মায়েরে। তুমি তোমার পরিবার মিলে আমার মায়েরে খুন করে ফেলবা। তোমারে আমি দেখে ছাড়বো।
তুই কি দারোগাগিরি দেখাইতেছিস এনে? তোর আমি ছেড়ে দেবো? তোর তো আমি ছাড়বো না। তোর চাকরি কেমনে খাইতে হয় খুব ভালো করে আমি জানি। আমি তোর মামলা দিব। বাইরা।